আসসালামু আলাইকুম। IDEAL CAREGIVING INSTITUTE থেকে আমি ডক্টর সাদিয়া আফরোজ। আজকে আমরা একটা জিনিস পড়ব, সেটা হচ্ছে যে কেয়ার গিভিংটা কি, কেয়ার গিভিং এর কাজটা কি, ক্ষেত্রগুলা কি কি, এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো কেয়ার গিভিং জিনিসটা হচ্ছে একজন সেবাগ্রহীতা বা পেশেন্টকে সেবা দেওয়া। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে আমাদের ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী বা তাদের নিয়ম অনুযায়ী তাকে ওষুধ খাওয়ানো, তার বাড়িতে যত্ন নেওয়া, তার প্রেশার, পালস, তারপর হচ্ছে তার হাঁটা চলা, সবকিছু যখন আমরা মেনটেন করব নিজেরাই বা সেবা দিব, তখন সেটাকে আমরা বলতেছি কেয়ার গিভিং। বোঝা গেছে? তাহলে আমাদের এই বইয়ের ভাষায় যেটা বলা হয় যে সেবা গ্রহীতাকে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী সময় মতো ওষুধ দেওয়া, যত্ন নেওয়া, বিশেষ করে ওষুধ দেওয়ার পাশাপাশি তার পালস, তার জ্বর হলে জ্বর দেখা, তার ব্লাড প্রেশার দেখা, তারপর অনেকে থাকে ডায়াবেটিস, তাই না? তাহলে ব্লাড সুগার আমরা দেখব, শ্বাস প্রশ্বাসটা সে ঠিক মতো নিচ্ছে কিনা, এবং অন্যান্য যে ভাইটাল সাইনগুলো আছে এগুলো যখন আমরা রেকর্ড করি বা দেখি এবং প্রয়োজন হলে তাকে হাসপাতালেও নিয়ে যাওয়া হবে, তখন এই সেবা দেওয়াটাকে বলা হচ্ছে কেয়ার গিভিং। বোঝা গেছে? তাহলে আমরা কি বলছি? কেয়ার গিভিংটা হচ্ছে সেবাগ্রহীতাকে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এবং সময় মতো ওষুধ ইত্যাদি দেওয়া, তার সেবা দেওয়া। তার মধ্যে কি কি থাকছে? তার ব্লাড প্রেশার বা রক্তের চাপ দেখা, ব্লাড সুগার যদি আমরা দেখি সেটা, তার পালস দেখব, তাকে প্রয়োজন হলে ইনসুলিন দেওয়া বা ওষুধ দিচ্ছি আমরা, হ্যাঁ, তার ভাইটাল যত সাইন আছে আমরা সেগুলো দেখব, এবং সেই রিপোর্টগুলা কতটুকু ব্লাড প্রেশার পেলাম, পালস পেলাম, এগুলো আমরা রেকর্ড করে রাখবো, লিখে রাখবো, মনে তো থাকবে না, লিখে রাখবো। এগুলো করলাম। এবং প্রয়োজনে যেটা তাকে আমাকে হসপিটাল নিতে হয়, হয় না অনেক সময় যে ডাক্তারের কাছে আমার নিয়ে যেতে হচ্ছে তাকে চেক আপের জন্য, এই যে আমরা নিয়ে যাচ্ছি, এই সেবাটা দেওয়া টোটাল সম্পূর্ণটাকে আমরা বলছি কেয়ার গিভিং। বোঝা গেছে? Care giving. এখন কেয়ার গিভিং এর কাজটা আসলে কি? আমরা কিন্তু সংজ্ঞার মধ্যে বলে ফেলছি কেয়ার গিভিং এর কি কাজ। কেয়ার গিভিং এর কাজই হচ্ছে আমরা ডাক্তার যেভাবে বলছে, প্রেসক্রিপশন দিচ্ছে, সেই অনুযায়ী তাকে আমি ওষুধপত্রও দিচ্ছি এবং সেই অনুযায়ী তাকে আমি যত্নও নিচ্ছি। সাথে সাথে আমাদের এমন কিছু রোগী কিন্তু পাওয়া যায় যাদের সেবা করব প্যারালাইজড। তো প্যারালাইজড রোগীদের ক্ষেত্রে কি করতে হয়? ফিজিওথেরাপি দিতে হয়, তাই না? এবং বাসাতেও কিছু ফিজিক্যাল এক্সারসাইজ আমরা নিজেরা করি। এই যে টোটাল আমরা কাজগুলো তাকে করছি, সেবা দিচ্ছি, এটাই হচ্ছে কেয়ার গিভিং এর কাজ। তাহলে কেয়ার গিভিং এর কাজ কি বলছে? সেবা গ্রহীতাকে হাসপাতাল অথবা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, এটা একটা কাজ। তার সেবা দেওয়া, ওষুধ খাওয়ানো, প্রয়োজন হলে তাকে আমরা ফিজিওথেরাপি দিব, আবার কোনো কোনো রোগীর যদি কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেওয়ার প্রয়োজন হয়, মানে আর্টিফিশিয়াল ভেন্টিলেশনের প্রয়োজন হয়, তাহলে আমরা আর্টিফিশিয়াল ভেন্টিলেশন দিব, সেইভাবে তাকে আগে প্রস্তুত করব এবং নিজেও প্রস্তুতি নিব। এই টোটালটাই হচ্ছে আমার কেয়ার গিভিং এর কাজ অথবা ফাংশন অথবা লক্ষ্য, ঠিক আছে? এখন চলে যাই কেয়ার গিভিং এর বা কেয়ার গিভিং এর তিনটা ক্ষেত্র আছে। কি কি ক্ষেত্র? একটা হচ্ছে তার ব্যক্তিগত পরিচর্যা, একটা হচ্ছে তার স্বাস্থ্য পরিচর্যা এবং সামাজিক পরিচর্যা, তিনটা। তাহলে কেয়ার গিভিং এর ক্ষেত্র আমরা কয়টা পেলাম? তিনটা পেলাম। একটা হচ্ছে তার ব্যক্তিগত পরিচর্যা, ঠিক আছে, একটা হচ্ছে তার স্বাস্থ্য পরিচর্যা, আর একটা হচ্ছে সামাজিক পরিচর্যা। বোঝা গেছে? এখন স্বাভাবিকভাবে বলতে পারো যে ব্যক্তিগত পরিচর্যাটা কি? ব্যক্তিগত পরিচর্যা হচ্ছে তার নিজের কিছু ব্যাপার থাকে না, তাকে গোসল করানো, তার শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার কাপড় পরাবো, দাঁত ব্রাশ করে দিব, মানে তার নিজের ব্যক্তিগত যে অংশটা সেটাই হচ্ছে ব্যক্তিগত পরিচর্যা। স্বাস্থ্য পরিচর্যা কি? যেমন সে যখন ওষুধপত্র খাওয়াই আমরা, সেটা কিসের জন্য খাওয়াই? তাকে সুস্থ রাখার জন্য, তাহলে তার স্বাস্থ্যটা যেন ভালো থাকে। শুধু কি ওষুধ তাকে স্বাস্থ্য ভালো রাখবে? খাবারের একটা বিষয় আছে, তাই না? পুষ্টিকর খাবার, ভিটামিন সে কতটুকু পাচ্ছে, প্রোটিন সে কতটুকু পাচ্ছে, এই যে পরিচর্যাগুলো আমরা তাকে করব, তার প্রয়োজন অনুযায়ী তাকে আমরা দিব এবং ডাক্তার বলে দিবে যেভাবে আমরা তাকে খাবারটা দিব, সেটাই হচ্ছে তার স্বাস্থ্য পরিচর্যা। তাহলে একটা গেল ব্যক্তিগত পরিচর্যা, আর একটা গেল কি স্বাস্থ্য পরিচর্যা। এখন চলে যাই সামাজিক পরিচর্যা। সামাজিক পরিচর্যাটা কি? একজন অসুস্থ রোগীকে সবসময় তো আর ঘরের মধ্যে বন্দি রাখা ঠিক না। আমরা জানি শারীরিক বিষয়টা কিসের উপর নির্ভর করে? মানসিক বিষয়ের উপর। তোমার মন ভালো থাকলে শরীরও ভালো থাকে। একজন রোগী তো এমনি অসুস্থ, তাকে যদি সবসময় আমি বলি আপনি আসলে অসুস্থ, বাইরে কোথাও নিয়ে যাওয়া যাবে না, আপনি তো অসুস্থ, তাহলে কিন্তু সে আরো অসুস্থ হয়ে যাবে, তাই না? তাহলে মানসিক শান্তি একটা বিষয়। সামাজিক কোনো অনুষ্ঠানে তাকে আমাকে নিতে হবে, সেভাবে প্রস্তুতি করে বাইরে হয়তো একটু ঘুরতে নিয়ে গেলাম, বাহিরের পরিবেশে একটু নিয়ে গেলাম, গাছপালা দেখালাম, পার্ক দেখালাম, পাখি দেখালাম, এটা কি হবে? তাকে শান্তি দিবে এবং তার অসুস্থতা অনেকখানি ভালো করে দিবে। এটা হচ্ছে সামাজিক পরিচর্যা। তাকে আমরা বিভিন্ন অনুষ্ঠান, বিয়ে বাড়ি, যে কোনো জায়গায়, যে কোনো অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠানে তাকে আমরা নিয়ে যাব। মানুষের সাথে যখন দেখা করবে, সেটাও কিন্তু তার একটা সামাজিক পরিচর্যার মধ্যে পড়বে। বোঝা গেছে? তাহলে আজকের টপিকস বোঝা গেছে? আচ্ছা, ধন্যবাদ।